সম্মানিত ভিউয়ার্স, আপনার বাঘিনী বলেন আর পাগলা ঘোড়া বলেন, অনেক বেশি পেতে চায়, অনেক বেশি নিতে চায়, বা অনেক আপনি নর্মালি আপনি কাজ করার পরেও বলে ফেলে যে আমার আরেকটু দরকার ছিল, আপনারা তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। সেই কারণে আপনারা এই ভাইব্রেটর লক কন্ডমটি ব্যবহার করতে পারেন। এই লক কন্ডমটি ব্যবহারের মাধ্যমে আপনার বাঘিনীকে খুব বেশি তাড়াতাড়ি শান্ত করে ফেলতে পারবেন এবং এটা ব্যবহার করলে আপনার বাঘিনী আপনার প্রতি খুব দুর্বল হয়ে পড়বে। আপনার একবার হতে হতে ওনার পাঁচবারও হয়ে যাবে। এটা এমন একটা কার্যকরী। কিভাবে? এটা হচ্ছে একটা ভাইব্রেশন আলা condom. এটা হচ্ছে ভাইব্রেশনটা মাথায় থাকে, আর এটা দুই ইঞ্চি ব্যালেন্স এখানে মাথা দিয়া, যার কারণে আপনি ছোট্ট জিনিসটার মধ্যে পড়লে অনেক বেশি বড় হয়, আর এটা থিকনেস মোটা থাকার কারণে অনেক বেশি মোটা হয়ে যায়। এখন ঠিক এইভাবে আপনি জিনিসটা এভাবে নিলেন, নেওয়ার পরে যখন এই জিনিসটা এইভাবে ঢুকিয়ে দিবেন, আমি একটু আগে উপর থেকে দেখাই দিতেছি কিভাবে কাঁপাকাঁপি করে। দেখেন, এটা একটা বায়ু আওয়াজটা পাচ্ছেন, এটা কিন্তু কাঁপাকাঁপি করতেছে, ঠিক আছে, এটা কাঁপাকাঁপি করতেছে, একটা ছোট্ট জায়গা। তো যাই হোক বন্ধুরা, এই কাঁপাকাঁপির কারণে দেখা যায় যখন জিনিসটা এইভাবে ভিতরে ভরে দিবেন, ঠিক আছে, এখন বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু এক মাথা নরম এক মাথা শক্ত, এই নরম মাথায় চাপ দিলে চালু হবে, আবার এখানে চাপ দিলে আবার বন্ধ হবে। তো বন্ধুরা ঠিক এভাবে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পরে যখন আপনি কাজ শুরু করবেন তখন ঠিক এইভাবে একটা চাপ দিবেন, তখন এই জিনিসটা চালু হয়ে যাবে, মাথাটা কাঁপাকাঁপি করবে। তারপরে আপনি যখন কাজ শুরু করবেন, আপনার বাঘিনীর পেটের ভিতরে যখন এই জিনিসটা কাঁপাকাঁপি করবে তখন উনি কিন্তু খুব বেশি আনন্দ পাবে, এত বেশি শান্তি অনুভব হবে যার কারণে আপনার আগে ওনার হয়ে যাবে। খুব সহজেই আপনি ওনাকে একটা স্যাটিসফাই করে ফেললেন। তো বন্ধুরা, যারা এটা নিতে চান এবং পার্টনারকে খুব এক্সট্রা একটু আনন্দ দিতে চান, এক্সট্রা একটু সুখ দিতে চান, পার্টনারকে যদি আপনি সুখী করতে চান, তাহলে অবশ্যই এটা ব্যবহার করবেন। এটা ব্যবহারের মাধ্যমে ওনাকে খুব একটা শান্তি দিতে পারবেন, অনেকটা সুখ দিতে পারবেন। তো বন্ধুরা, এটার মাধ্যমে এত বেশি অনুভূতি হয় আপনার ওনাদের, যার ফলে আপনার কি আর বলবো, বলার আর ভাষা নেই, বোঝানোরও ভাষা নেই। তো বন্ধুরা, যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে আপনারা এই লক ভাইব্রেটর কন্ডমটি নিতে পারেন। এটা প্যাকেটটা এমন থাকবে, অন্যরকম থাকতে পারে। মেন হচ্ছে প্রোডাক্টটা, প্রোডাক্টটার ভেতরে আপনার ওই ভাইব্রেশন ঢোকানোর মতো একটু জায়গা থাকে, দেখছেন যেখানে ঢুকায় রাখছি। এটা ভালো করে ভিতরে ঢুকিয়ে নেবেন, তারপর আপনার জিনিসটা এখানে দিয়া আপনারা কাজ শুরু করবেন। আর অনেকের প্রশ্ন থাকে আমার মাথার মধ্যে কি এটা খোঁচা লাগবে কিনা, কারণ এই নরম মাথাটা আপনার দিকে দিবেন, মাথার দিকে। এটা হচ্ছে নরম মাথায়, দেখেন নরম, দেখছেন নরম, দেখছেন নরম, আর এই মাথাটা শক্ত, এটা উপর দিকে থাকবে। তো বন্ধুরা, যারা নিয়ে এটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল দিবেন। ওকে, ধন্যবাদ।